সবাই আমরা মুসাফির থাকতে সময় হিসাব মিলা আপন আপন পঞ্জিন থাকতে সময় হিসাব মেলা আপন আপন দেগির দুই দিনের দুনিয়াতে সবাই আমরা মুসাফির থাকতে সময় হিসাব মিলা আপন পঞ্জিন দেগির থাকতে সময় হিসাব মিলা আপন আপন পঞ্জিন শয়তানের ধোকায় পড়িয়া আইসা দুনিয়াতে করছে যাহা লেখা হচ্ছে আমল নামাতে ভাইরে আমল নামাতে শয়তানের ধোকায় পড়িয়া আয়শা দুনিয়াতে করছে যাহা লেখা হচ্ছে আমল নামাতে ভাইরে আমল নামাতে একদিন মন কারে নাকি হিসাব নেবে একদিন মন করে নাকের হিসাব নিবে তোমারি সকল বন্দিগির থাকতে সময় হিসাব মিলাও আপনার পঞ্জিম দেগির থাকতে সময় হিসাব মিলাও আপনা দুই দিনের দুনিয়াতে সবাই আমরা মুসাফির থাকতে সময় হিসাব মিলাও বাপ না পঞ্জিম থাকতে সময় হিসাব মিলাও বাপ না তরে যতই করো না বড়াই কবর গেলে সেদিন পাইবে না রে হাই ভারী পাইবে না রে হাই খুনিকের তরে যতই করুণা বড়াই কবরেতে গেলে সেদিন পাইবে না রে হাই ভারী পাইবে না রে হাই সেদিন সব কিছুতে কামড়াইবে সব কিছুতে কামড়াইবে তোমার মায়ারই শরীর থাকতে সময় হিসাব মিলাও আপন আপন জিন্দেগীর থাকতে সময় হিসাব মিলাও আপন আপন জিন্দেগীর দুই দিনেরই দুনিয়াতে সবাই আমরা মোসাফির থাকতে সময় হিসাব মিলাও আপন আপন জিন্দেগীর থাকতে সময় হিসাব মিলাও আপন আপন বাড়ি গাড়ি সুন্দরী নারী সবই হইবেপার আসল বাড়ি গরুস্থানে মাটির রই না ঘর পারে মাটি ওই না ঘর বাড়ি গাড়ি সুন্দরী নারী সবই হইবে আসল বাড়ি গরুস্থানে মাটির ওই না ঘর পারে মাটি ওই না ঘর তুমি জোগাড় কিছু করছো নাকি তুমি কিছু করছ নাকি বাড়ির থাকতে সময় হিসাব মিলাও আপু নপন জিন্দে সময় হিসাব মিলা আপুগীর দুই দিনের দুনিয়াতে সবাই আমরা মোসাফির থাকতে সময় হিসাব মিলাও আপন জিন্দেগীর থাকতে সময় হিসাব মিলাও আপন জিন্দেগীর আল্লাহর হুকুম করে ধরো জীবনটাকে নবীর রঙে রঙিন করে করে রঙিন আল্লাহর হুকুম শক্ত করে ধরো জীবনটাকে নবীর রঙে রঙিন করে গড়ো ভারে রঙিন করে গড়ো কঠিন হাসর ময়দানে কঠিন হাসুর ময়দানেতে সুপারিশ পাবে নবীর থাকতে সময় হিসাব মিলাও আপন আপন জিন্দেগি থাকতে সময় হিসাব মিলাও আপন আপন জিন্দেগির দুই দিনের দুনিয়াতে সবাই আমরা মুসাফির থাকতে সময় হিসাব মেলাও আপন আপন জিন্দেগির থাকতে সময় হিসাব মেলাও আপন আপন জিন্দেগির দুই দিনের দুনিয়াতে সবাই মুসাফির থাকতিছু মিসাবম মিলাও আপন আপন জিন্দিগীর থাকতেছ মিসাবু মিলাও আপন আপন জিন্দিগীর থাকতিছ মিসাব মেলা আপন আপন জিন্দিগীর